আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা রয়েছি tamabil স্থল বন্দরে। এটি sylhet এর সীমান্তবর্তী গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত। এই বন্দরটি sylhet শহর থেকে প্রায় 54 কিলোমিটার দূরে sylhet শিলং সড়কের একটি সীমান্ত চৌকি। তো বন্ধুরা, চলুন ঘুরে দেখি sylhet এর এই tamabil স্থল বন্দরটি। বন্ধুরা, আমরা রয়েছি tamabil ল্যান্ড customs station. আমরা এই মুহূর্তে যে পাশটা রয়েছি সেটা হচ্ছে বাংলাদেশ প্রান্ত, আর অপর পাশ যেটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ভারতের বর্ডার, tamabil border cross যেটা বিজিবি চেকপোস্ট। আমরা যে পাশটা রয়েছি সেটা হচ্ছে বাংলাদেশ, হচ্ছে ভারতের। যারা দেখতে পাচ্ছেন আমাদের ছবি তুলতেছে ওনারা হচ্ছে ভারতের নাগরিক। ওনাদেরকে যাদের দেখতে পাচ্ছেন তারা ভারতের। এটা হচ্ছে আমাদের বিজিবি পয়েন্ট, যেটা আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বাংলাদেশ বিজিবি। আর পাশেই আপনারা ভারত পয়েন্টে দাঁড়িয়ে রয়েছে দেখতে পাচ্ছেন বিএসএফ। আর এই নাগরিক যাদেরকে দেখতে পাচ্ছেন তারা ভারতীয় সবাই।
এই যে কাস্টমার লেখা এখানে চেকপোস্ট ইন্ডিয়ান মাল নেওয়া
Border guard Bangladesh BGB Tamabil ICP.
এই হচ্ছে
ওই দিকটা পাহাড়, tamabil বধ্যভূমি গোয়াইনঘাট। এই যে tamabil বধ্যভূমি গোয়াইনঘাট sylhet. আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আমাদের গর্বের পতাকা, জাতীয় পতাকা আমাদের সসম্মানে পথ পথ করে উঠছে। এই পতাকা আমাদের মহান মুক্তিযুদ্ধের স্বাধীনতা সংগ্রামের মাধ্যমে অর্জিত। এটা আমাদের গর্ব, এটা আমাদের প্রাণ। এই যে তারা বলতেছিল আমাদের ঢাকার লোক, তারা এখন ইন্ডিয়ায় সেটেল। হ্যাঁ, এখানে এমন একটা সীমাবদ্ধতা যে আমরা চাইলেই ওই প্রান্তটা ক্রস করতে পারতেছি না। এই যে 1275 বাংলাদেশ, আমরা চাইলেই কিন্তু এই জায়গাটা ক্রস করতে পারতেছি না। তবে আমরা চেষ্টা করব অনুমতি সাপেক্ষে দুইটা ছবি নেওয়ার জন্য।
এই যে যেই দিকটা পিছনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সমস্তটা ভারতের। আমরা কিন্তু একদমই একদমই বর্ডারে আছি, ক্রস করার সুযোগ নেই, তবে পারমিশন পেলে একটা ছবি তুলব।
বাংলাদেশ।
ইন্ডিয়া প্রান্তে একটি ছবি তোলার মাধ্যমে আজকের ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।